আচ্ছা, তুমি যে টাকা দিছো, কোন উদ্দেশ্যে টাকা দিছো, কেন দিছো? মানে এই যে টাকা দিলা, নিয়ত করে দিছো?
হুম।
কি নিয়ত করে দিছো?
আমার পরীক্ষার পাশ হওয়ার জন্য।
পরীক্ষা পাশ হওয়ার জন্য টাকা দিছে। এটার ভিতরে, আস্তানার ভিতরে পানি, আগরবাতি অনেক কিছুই আছে, বালিশ আছে। যাই হোক, ছোট বয়স, পরীক্ষা যেন পাশ হয়, এখানে আস্তানার মধ্যে টাকা দিছে।
বললো যে আমি বহু ডাক্তারের কাছে গেছি, বহু ডাক্তারও আমার ফেল করছে, কিরকম তোমার স্ত্রীতে বাচ্চা হবে না।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আমি দেখি এলাম পাঁচ মিনিটের ভিতরে এটা এখন তো আমার সিজন না, ঠিক হঠাৎ আম তো আম নেই, তাই গেছে। আমারে বলতেছে হাঁট তুই, তুই ভয় করিস না,
তার মানে উনি ছোটকাল থেকেই আউলিয়া।
দু তিনশো মাইসের খানা তৈরি করিব। উনি আসছিল খুলনার থেকে।
এই যে দেখা যায়, এই যে সামনে যে একখণ্ড জঙ্গল দেখা যাচ্ছে, ব্যস্ত এই শহরের মধ্যে যে একখণ্ড জঙ্গল, এটাই হলো গফুর শাহ রহমতুল্লাহর আস্তানা। আসলে অবাক হবেন আপনারা যে যে একটা ব্যস্ত শহরের মধ্যে যখন এক টুকরো জঙ্গলের দেখা পাওয়া যাবে, অনেক বড় বড় গাছ, পুষ্কুনি, আস্তানার ঘর, সন্ধ্যার পরে মানুষ ওখানে থাকতে চায় না, যেতে চায় না। দর্শক, আমি আছি বাংলাদেশের চট্টগ্রামের হালি শহর। আমি আপনাদেরকে এই হালি শহর সম্পর্কে কিছু তথ্য দিব। আমরা যাচ্ছি কিন্তু গফুর শাহ রহমতুল্লাহ আস্তানার দিকে। আমরা আস্তানায় যাব আর আপনাদের সাথে কথা বলবো, আপনাদের কিছু তথ্য দিব। আমি আপনাদেরকে চমৎকার একটা তথ্য দিব আজকে, যে এই হালি শহরের নামকরণ যেভাবে হলো, আসলে হালি শহরের নামকরণ যেভাবে হলো এটা অনেকেই জানে না। তো আমি আপনাদের কাছকে বলে দিচ্ছি, অষ্টম নবম দশকে হালি শহর ছিল আরব বণিকদের সাময়িক বসবাসের জন্য নির্ধারিত একটা স্থান ছিল। আরব শব্দ হাওয়ালে শহর অর্থ শহরতলি। হাওয়ালে শহর স্থানটি পরবর্তীতে হালি শহর নামে পরিচিত হয়ে ওঠে। দর্শক, আমরা আস্তানার কাছাকাছি। এই হালি শহর দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে দক্ষিণ হালি শহরে আসলে এক লাখ ছয় হাজার দুইশো বাহাত্তর জন নারী এবং পুরুষ। দক্ষিণ হালি শহর ওয়ার্ডের আয়তন হলো বারো দশমিক ফাইভ নাইন বর্গ কিলোমিটার। আর বলেছিলাম আপনাদেরকে এই সেই গফুর শাহ রহমতুল্লাহর আস্তানা, আস্তানাটা একখণ্ড জঙ্গল এই হিসাবে আপনাদের আখ্যা দিয়েছিলাম। আসলে ব্যস্ত শহরের ভিতরে যখন এইরকম একটা এই যে পুষ্কুনি, এই জঙ্গল, বড় বড় গাছ, কবরস্থান এবং ওনার আস্তানা। তো যাই হোক, কেন কিভাবে উনি এখানে আস্তানা করছেন এবং কত সাল থেকে এই আস্তানার সন্ধান পাওয়া যায় এবং এখানে কি কি হয়, এখন কি হচ্ছে, সেগুলো নিয়ে আজকের ভিডিও। আমার সঙ্গেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি গফুর শাহ রহমতুল্লাহর আস্তানায়। সেই আস্তানার ভিতরে প্রবেশ করব এবং আস্তানার পুরো অংশটা, পুরো এলাকাটা দেখাবো এবং কোনা ওনার যে আস্তানাটা, সেই আস্তানাটার ভিতরে যাবো এবং এই আস্তানাটা কখন কিভাবে হয়েছে, কিভাবে শুরু হয়েছে এবং বর্তমানে যে আধ্যাত্মিকতা কারামত নিয়ে মানুষের অনেক আনাগোনা এই আস্তানার মধ্যে, দিনভর মানুষ আসে, তবে সন্ধ্যার পরে তেমন কেউ থাকে না। তো চলুন আমরা আসলে ঘটনার ভিতরে ঘটনাগুলাই অনুসন্ধান করে আজকে আপনাদেরকে শোনাবো। চলুন আমার সঙ্গেই থাকুন। দর্শক, এখানে আসার পরে এখানে যে খাদেম সাহেব আছেন, যিনি খ্যাতমতে নিয়োজিত এখানে থাকেন, ওনার দেখা পাইছি, ওনার সাথে কথা বলবো এবং গফুর শাহ রহমতুল্লাহর এই আস্তানা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, আপনি তো এই গফুর শাহ রহমতুল্লাহ আস্তানার খাদেম, আপনি কত বছর ধরে আছেন?
জি, আমি বেশি দিন না, আমি পাঁচ বছর হয়।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, এই গফুর শাহ রহমতুল্লাহ এই আস্তানাটা মানে সন্ধান পাওয়া গেছে অথবা আপনারা জানছেন, অথবা ওনার এই আস্তানাটা কতশো বছর আগের?
এর আগে আরো এই ধরো না আমার বুদ্ধি হয় না, সে এই এখানে এই এখানে সান্দার পাড়া ওর নিজস্ব বাড়ি।
হুম, নিজস্ব বাড়ি না?
জি, ওর নাতিপুতি আছে, ওরা এটা খেতে খোলা করে।
আচ্ছা, হুম, আচ্ছা,
ওই ওনার আরেকটা ভাই আছে ছোট, ওনার নাম ওই আব্দুল সামাদ।
হুম হুম,
উনি ওনার গিয়ে হইলে যে ওই খবরস্থান আছে না ওখানে,
আচ্ছা, আমরা ওনার সম্পর্কে জানতে চাচ্ছি, ওনার সম্পর্কে। হ্যাঁ,
হ্যাঁ, ওরা দুনো ভাই এক লাইনে।
আচ্ছা, এই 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 আস্তানা উনি ভিতরে কিছু চেয়ার দেখা যাচ্ছে, এগুলা কি ওনার ছিল নাকি?
উনি আগে আসিল, গিয়েও গেছে, মানে নষ্ট গেছে ওই একানব্বই বন্যার সময়, আবার তৈরি করে দিচ্ছে লোকজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা উনি কতশো বছর আগে এখানে এই আস্তানা করছে বা ওনার বয়স কিরকম হবে?
এ বেশি হবে না,
হুম,
ধরো ওনার সদস্য বছর আগে এরকম
আচ্ছা, আপনি এই দরবার সম্পর্কে, এই আস্তানা সম্পর্কে আপনার মুখ থেকে আসলে শুনতে যাচ্ছিলাম যে এখানে উরুস মাহফিল হয় কবে হয়,
হয়। হবে এই ফেব্রুয়ারিতে হবে বার্ষিক। আর প্রতি প্রতি মাসে আঠারো তারিখ এই সবাই আনি দে দেরি, প্রতি মাসের আঠারো তারিখ।
আর মাসিক কোনো? হ্যাঁ, হুম, আচ্ছা, ও উনি যখন এখানে থাকতেন বা তখনকার পরিবেশ সম্পর্কে আমাকে একটু বলেন।
উনি যে এখানে আসতেন, মানে এটা কি শহরে ছিল নাকি?
না না, ওনার তো তো এটা খুব অগর জঙ্গল ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উনি সব সময় এই জায়গাতে আসে আসে বসতো।
আচ্ছা।
আরও মানে একজন দুজন ওয়ার আসতো।
হ্যাঁ।
উনি জ্বর বৃষ্টি হইলেও আসতো, রোদ হইলেও আসতো।
আচ্ছা।
তো এই সময় এখানে লোকজন ঢুকতে পারতো না।
আচ্ছা।
ও জায়গার মালিকে মালিকেরা বলছে, মানে এই এটার মানুষে বলছে যে কি এরকম এইভাবে একটা লোক এখানে জঙ্গল, ওর জঙ্গলের মতো সবসময় দেখা যায়, ওনার কাছে উনি করে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো মালিকে বললো যে একটা কাজ করো, ওখানে একটা খেজুর পাতা দিয়ে ছায়া দাও।
হুম।
সেই ওরা বললো এনে এই জায়গাতে ছায়া দিছিল, ছায়া দিছিল।
আচ্ছা।
উনি মালিককে বুঝতে পারছে কি কাজটা করিয়ে এনে কি ফলটা পাইছে, উনি বুঝতে পারছে।
হ্যাঁ। হুম।
তো উনি বলছে যে ওনার দুই পুস্তক চলে গেছে।
আচ্ছা। হুম।
তো উনি বলছে যে ইয়া করো তোমরা এইদেরকে মানে ওনারা আর ইয়া করিও না, এই অনেক সময় বাধা বিদ্যা দিও না, আর যে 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 জিয়েন করতে চায়
হুম। হুম। হুম।
ওরে গরিবের সুযোগ দিবা, হ্যাঁ যতটুকু ইয়া করে।
আচ্ছা। হুম।
তো সেরকম এইভাবে মানে মালিক বুঝতে পারে।
মানে যখন উনি এখানে আসতেন তো এখানে গভীর জঙ্গল ছিল, এখানে কোনো লোকজন আসতো না, তো ওখানে তুমি ভয় পাইতো না এখানে আসতে?
হুম, গোবরই জঙ্গল না
যে এখানে কি করতো আইসা?
না না, উনি উনি ওনার ওই জায়গাতে বসে ওনার দেন, উনি ওনার কাছে উনি করতো।
আচ্ছা, এই জায়গার কোনো নির্দিষ্ট স্থান আছে বা এটা কোনো চিহ্ন আছে এখন?
এখানে এই যে জায়গাতে মানে এখন আসন করে দিচ্ছে, সেই সেই জায়গাতে বসে থাকছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই?
হ্যাঁ, তো সেজন্য মানুষের লোকজন ওর হঠাৎ হইয়ে ওখানে ইয়া করে দিছে।
হ্যাঁ
তো এখানে এটা মানুষে আসে, মা লোকজন আসে, উনি উনি ইয়া করতো, লোকজন সবাই মানে ওর করে এখানে দিন থাকতো সবসময়, কেউ কিছু কেউ সাথে মারতো না, কথা বলতো না উনি।
হ্যাঁ। না না, এখানে যে উনি থাকতেন তো ওনার খাওয়া দাওয়া
না, ওনার খানা খানার কোনো জ্ঞান নাই।
কি নেই?
যেখানে যেখানে মন চায় ওই বাসায় গেলে কিছু দিলে খাইতো, আর নইলে খাইতো না।
হ্যাঁ। আচ্ছা, এই উনি যখন জঙ্গল এখানে বসতো তো মানুষ কি করে বুঝছে যে উনি একজন আউলিয়া বা ওনার আধ্যাত্মিকতা মানুষের কি বুঝছে?
ওরে ওরে ও তো মানে ওই সাগর ঠাকুর থেকে ওখান থেকে রম দিয়ে আসেন, এখানে বসতো। এই বেসের লোক আরো আসেন না ওর যে সম্পর্কে এখানে কেউ বলতো যে হে এখন আমর সিজন নাই, যেমন বললো যে সাহেব তুই কিরকম গিয়ে হয়েছিস আমাদেরকে আম খাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
একবার কইছে, দুইবার কইছে, আবার বলতেছে যে যাও
হ্যাঁ,
তোমরা যা নিয়ে আসো আম গাছ থেকে।
কোথায়? আচ্ছা আচ্ছা
হ্যাঁ আসে দেখতেছে যাও আম তিনটা, তিনজন হলে তিনটা লাল হয়েছে।
আচ্ছা,
বললো এগুলো নিয়ে যাই না, বললো যে কিরে ওটা ইবো কোন দিলে কথা কই, এখন তো আম সিজন না, ঠিক এ হয়তো আম তো আম নেই।
হুম, আচ্ছা,
উনি তো কইরে চলে গেছে।
তাই
হ্যাঁ এরকম এরকম বহু মানুষ উমাজ্যের ভিতরে বহু মানুষ, হ্যাঁ ঠেসা রাখতো, ওই গিয়া করতো, এরকম মানে বহুত দাফা দিছে, যারা যেটা বলছে সেটা পূর্ণ হয়েছে।
মানে সমবয়সীদের মধ্যে। হুম হুম হুম,
বা আমি এই জায়গাতে যেতে ডর লাগে, যাই না।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি যদি বলে এই যাও আমি আমি আসতে আছি, তো ওরা ঢাকিলে আর উনি তো উঠতো না, দেরির থেকে আর উঠতো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই উনি যাইতেছে যে আসা, কিন্তু দিয়ে দরজ জায়গায় যাই না, মানে ডাক দি ফেলাইছে নাম ধরে, এই আয় ভয় করিস না আমি আছি।
হুম হ্যাঁ, হুম
উনি বলতেছে যে কেন রে, দেখি আইলাম ওখানে শুই লইছে,
হুম।
আমি দেখি আইলাম পাঁচ মিনিটের ভিতরে এটা আই গেছে। আমারে বলতেছে হাঁট তুই, তুই ভয় করিস না।
তার মানে উনি ছোটকাল থেকেই আউলিয়া
ছোট কাল থেকে এরকম মানে ওনার, হ্যাঁ ওনার গিয়াতে
মানে। আচ্ছা, যখন এইগুলা ধরা খাইছে আপনাদের কাছে যে উনি একজন আউলিয়া, যে তখন কি উনি বিয়ে শাদী করছিল?
না
এখন বিয়ে শাদী তার পরবর্তীতে করে নাই?
তো করে না, দোনো ভাই করে না।
ও দোনো ভাই করে নাই। তাহলে আমরা একটা জিনিস কনফার্ম হইলাম, হুম, ওনারা বাংলাদেশি, এটা কনফার্ম হইলাম নাকি আরাবিয়ান থেকে?
ওরা ওরা দুই ভাই এক বোন আছিল। হ্যাঁ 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 আমাদের
ওনারা বাংলাদেশি। তো ওরা আউলিয়া হয়েছে কিভাবে? মানে আল্লাহর তরফ থেকে হয়েছে নাকি কারো খেলাফত নিছে?
ইনশাল্লাহ ওই সব সময় আমাদের বড় জোর বাড়িতে এখানে থাকতো।
দর্শক, এখানে একটা কথা গ্যাপ হয়ে গেছে যে ওনারা বেশিরভাগ সময় হালিশহর দরবারে ওখানে থাকতো।
হুম
উনি তো একজন বিখ্যাত আউলিয়া, এটা তো অনেকেই জানেন যে ওনার খলিফা কুতুব শাহ মাওলা, যে উনি ওনার খলিফা এই মনিরুদ্দিন হুজুরের খলিফা মালেক শাহ হুজুর, অথচ উনি বাংলাদেশ বিখ্যাত।
হ্যাঁ ও ও হ্যাঁ ওরা মালেক সাবাব।
তো যাই হোক, সেই প্রসঙ্গে গেলাম না। তো ওনারা এই যে গফুর শাহ রহমতুল্লাহ, উনি এই হালিশহর দরবারে গিয়ে পড়ে থাকতো, ওখানে যাইতো। আচ্ছা, তারপরে আপনারা মানে বর্তমানে এই এই দরবার নিয়ে কিছু বলেন, বর্তমানের পরিবেশ পরিস্থিতি, এই যে মানুষজন আসা যাওয়ার মধ্যে থাকে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন এই আসা যাওয়া বৃহস্পতিবারে শুক্রবারে একটু লোকজন বেশি হয়।
এই মানুষজনগুলা কেন আসতেছে, এই যে বেশি বেশি মানুষ?
এরা এরা ওরা যে যেভাবে মানে গিয়া করে, কেউ কেউ বলতেছে যে আমার ইনশাল্লাহ আমার ইচ্ছাটা পূর্ণ হয়েছে, বুঝলো না, এরকম ইয়ে আছে,
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা দর্শক, আমরা আমরা কিছু দর্শনার্থীর সাথে কথা বলবো যে আসলে ওনারা মানে কি বলতে চায় একটু শুনি, যে ওনাদের মুখেই একটু শুনতে চাচ্ছি আমি।
বিশ্বাস আছে আজ বহুত দিন ধরে।
আমি আবার ফিরে আসবো কাকার কাছে।
আমরা এখানে এখানে একজন দর্শনার্থী আছে, ওনার থেকে একটু জানবো যে আপনি এই গফুর শাহ রহমতুল্লাহর মাজার এখানে কেন আসেন, কোন উদ্দেশ্যে আসেন?
এটা মাজারটা যাত্রার একটা উদ্দেশ্য আছে, যখন একটা উদ্দেশ্য আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কি উদ্দেশ্য পূরণ হচ্ছে বা হয়েছে?
হ্যাঁ, আমার উদ্দেশ্য তো পূরণ হয়ে গেলে তাহলে আমি এখানে আসছি।
আচ্ছা, এখানে আসেন। তাহলে সবাই উদ্দেশ্য পূরণের জন্য অথবা পূরণ হওয়ার পরে এখানে আসে। আচ্ছা, আপনার জীবনের কোনো অভিজ্ঞতা আমাদেরকে শোনাবেন যে আপনি এখানে আসার পরে এমন একটা সুফল পাইছেন, ফল পাইছেন, যে আমাদের সাথে কি শেয়ার করা যাবে?
না, এখানে না, এখানে আসি না, আমি একটা ফল পাইছি, ফল পাওয়ার পরে তারপর আমি এখানে আসি।
হুম, আচ্ছা ঠিক আছে, উনি বলতে যাচ্ছে না, যাই হোক। দর্শক, আমরা গফুর শাহ রহমতুল্লাহর আস্তানার মধ্যে চলে যাচ্ছি। এই সেই আস্তানা, এখানে উনি বসে আবাদত করতেন। তো এটাকে সৌন্দর্য বর্ধন করা হয়েছে, এটাকে বর্ধন করে রাখা হয়েছে, যে চমৎকারভাবে রাখা হয়েছে। আসলে ওনার জীবন দশায় ওনার বেঁচে থাকার সময়কার কিছু ঘটনা আপনাদেরকে আমি জানাইছি। আর এখনকার সময় যে এখন এখন যেই সময়ের মধ্যে আমরা যে আছি, যে এখন বর্তমানের কিছু ঘটনা আমি শুনবো। যে দর্শক আমার সঙ্গে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন, আমি ওনার কাছ থেকে কিছু গোপন তথ্য শুনবো যে বর্তমানে ঘটে যাওয়া কিছু ঘটনা, যে আপনি তো এখানে পাঁচ বছর থাকেন বা আপনি তো আর দূরের কেউ নয়, আপনার অভিজ্ঞতা এবং মানুষ থেকে শোনার দু একটা অভিজ্ঞতার ঘটনা বলুন বর্তমানে।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কেউ বলছে দেখি আমার ছেলেবেলে হয় না, আমি বাবার এইখানে আসি এনে মানে আর্জি করতে আসি।
হুম,
বললো যে আমি বহু ডাক্তারের কাছে গেছি, বহু ডাক্তারও আমার ফেল করছে, কীরকম তোমার স্ত্রীতে বাচ্চা হবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
সেই আমি নিজে নিজে আসিনি বলে উনি এখানে বসে বসে এনে গভীর রাতে বসে বসে এনে কান্নাকাটি করতো।
হুম
এরকম করতে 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 ওনার ইনশাল্লাহ সন্তান জমাইছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো উনি বললো যে এখান থেকে চলে গেছে বাড়ি, ন মাস বাচ্চা মেয়ে হয়েছে একটা, মেয়েটা হাসতে এসে ন মাস বয়স হয়েছে, মেয়ে ন মাস বয়স হয়েছে।
হুম হুম হুম
উনি বলছে যে আমি এখানে মানুষ করে গেছিলাম, আর দু তিনশো মানুষের খাওয়া খাওয়ান দিব।
হুম হুম।
তুমি হঠাৎ একদিন দেশের থেকে আসি এনে বললো যে বুধবারে এরকম ঠিক এই পরিমাণে আসিল, এতক্ষণ আসিল, বললো যে আমি কালকে বৃহস্পতিবারে দু তিনশো মানুষের খানা খাওয়াবো।
এটা এটা হলো কারেন্ট একটা ঘটনা যে উনি বললো যে খুলনা থেকে একটা লোক আসছে।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ জি, উনি আসি এনে।
একজন লোক আবাদত বন্দিগি করার জন্য এখানে আসতেন, তিনি গফুর শাহ রহমতুল্লাহ, যিনি এখানে আইসা আইসা যে মানে কোনো লোকজন এখানে যাতায়াত করতেন না, উনি ছাড়া কেউ আসতেন না। তো এবং উনার ওই বয়সে উনি ওনার সমবয়সীদেরকে অসংখ্য কারামত দেখাইছেন, অসংখ্য ঘটনা দেখাইছেন। দর্শক, আসলে সেই কারণেই উনি সবার কাছে অনেক সমৃদ্ধ হয়েছেন, খুব দ্রুত মানুষের কাছে বিশ্বাস এবং ভক্তির জায়গা করে নিচ্ছেন। তো আল্লাহর নির্দেশে, আল্লাহর রহমতেই উনি এটা করতে পারছেন, আল্লাহর হুকুম ছাড়া তো করতে পারেন নাই। তো উনি এই জন্য একজন এই এলাকার জন্য একজন আউলিয়া, বিখ্যাত আউলিয়া হয়ে উঠেছেন। এবং ওনার মাজার নয় আস্তানা শরীফ, সেই আস্তানা শরীফে এখনও মানুষের ভিড় লেগে থাকে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। আমার সেই কমন কথাটাই বলে যাই, যদি ভিডিওটা ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে শেয়ার করবেন। দর্শক, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।